সিরাজগঞ্জের উল্লাপাড়ায় অবস্থিত রিয়া রুপণ শিশু পার্ক। রিয়া রুপণ শিশু পার্কের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা এবং এখানে নিরাপদ গ্যারেজের ব্যবস্থা রয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। সিরাজগঞ্জ উল্লাপাড়ায় অবস্থিত রিয়া রুপণ শিশু পার্ক, যা স্থানীয়ভাবে চড়ুইমুড়ি পার্ক নামেও পরিচিত, একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এটি একটি চমৎকার পিকনিক স্পট এবং শিশু কিশোরদের খেলার জন্য বিশেষায়িত স্থান এবং শিশু কিশোরদের খেলার জন্য অত্যন্ত সুন্দর একটি স্থান। মনোরম প্রাকৃতিক পরিবেশ এবং রাইড সহ এই পার্কটি পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি আদর্শ জায়গা। এটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার চড়ুইমুড়ি এলাকায় অবস্থিত। স্থানীয়দের কাছে এটি একটি পরিচিত এবং জনপ্রিয় পার্ক। পার্কটিতে বিভিন্ন ধরনের আধুনিক রাইড রয়েছে যা শিশুদের আনন্দ দেয়। এই পার্কের মূল আকর্ষণ হলো এখানে দুইটি গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। একটি হলো জাতীয় সংসদ ভবন, যেটা অবিকল সংসদ ভবনের মতো করেই নির্মিত হয়েছে, এবং আরেকটি হলো শাহজাহানের তাজমহল, যেটি অত্যন্ত আকর্ষণীয়। এটি একটি শান্তিপূর্ণ এবং প্রাকৃতিক পরিবেশে ঘেরা স্থান, যা পিকনিক বা আড্ডার জন্য খুবই উপযুক্ত।
পরিবার, বন্ধুবান্ধব এবং শিশুদের সাথে সময় কাটানোর জন্য এটি একটি মনোরম স্থান। এটি উল্লাপাড়ার আশেপাশের এলাকার মানুষের জন্য একটি অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করেছে। পার্কটি গাছপালা ও উন্মুক্ত পরিবেশে ঘেরা, যা দর্শনার্থীদের প্রশান্তি দেয়। শিশুদের জন্য এখানে বিভিন্ন ধরনের দোলনা ও বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা রয়েছে। পার্কের ভিতর বিভিন্ন পশু পাখির শব্দ এবং নান্দনিক ভাস্কর্য রয়েছে, যা পর্যটকদের ছবি তোলার জন্য আকৃষ্ট করে। পরিবার বা বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য এখানে সুন্দর বসার জায়গা ও পিকনিক করার সুবিধা রয়েছে। পার্কটি প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। উল্লাপাড়া রেলওয়ে স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা বা ভ্যানে করে সরাসরি চড়ুইমুড়ি মোড়ে গেলেই এই পার্কটি দেখা মিলবে। পার্কের ভিতরে দর্শনার্থীদের বিশ্রামের জন্য কটেজ বা আবাসিক কক্ষের ব্যবস্থা রয়েছে, যা অনেক সাধারণ পার্কে সচরাচর দেখা যায় না। পার্কের ভিতরে বিভিন্ন ডাইনোসর, জিরাফ এবং অন্যান্য পশু পাখির বিশাল ভাস্কর্যগুলো পর্যটকদের ছবি তোলার জন্য প্রধান আকর্ষণ হিসেবে কাজ করে।
শিক্ষা প্রতিষ্ঠান ও কর্পোরেট গ্রুপের পিকনিকের জন্য এখানে বিশেষ বুকিং সুবিধা এবং আলাদা শেড ব্যবহারের সুযোগ রয়েছে। বর্তমানে পার্কে প্রবেশের জন্য জনপ্রতি টিকিট মূল্য সাধারণত পঞ্চাশ টাকা। রাইড ভেদে টিকিটের দাম বিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে হয়ে থাকে। দুই হাজার ছাব্বিশ সালের বর্তমান সময় অনুযায়ী বড় গ্রুপের জন্য আলাদা প্যাকেজ রেট আলোচনা সাপেক্ষে নির্ধারণ হয়। এখানে ট্রেন রাইডের সুব্যবস্থা আছে। ট্রেন রাইড করতে তিরিশ টাকা এক্সট্রা চার্জ দিতে হবে। অনেক সুন্দরভাবে চারিপাশে আপনারা ট্রেন যোগে পার্কটি দর্শন করতে পারবেন। এখানে সুন্দর একটি শিল্পকর্ম নির্মিত করা হয়েছে। বিভিন্ন ধরনের মাটির চুলা থেকে শুরু করে বাঁশের তৈরি ঘর রয়েছে, যেটিতে আপনি সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। এবং এখানে মূলত খাওয়া দাওয়া করা হয়। যারা বাইরে থেকে খাবার নিয়ে আসে তারা এর ভিতরে বসে সুন্দরভাবে খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে পারবে। শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পিকনিক বা ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। তবে ঈদের ছুটি বা অন্যান্য বিশেষ দিবসে এখানে প্রচুর ভিড় থাকে, তাই নিরিবিলি পরিবেশ চাইলে সপ্তাহে সাধারণ কার্য দিবসে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। দারুণ দারুণ ড্রাইভিংয়ের ব্যবস্থা রয়েছে, যেটি আপনাকে অনেক বেশি আনন্দ দেবে। আপনি পরিবার পরিজন নিয়ে এই জায়গাগুলোতে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকে দেখছি বিভিন্ন স্কুল কলেজ থেকে এখানে শিক্ষা সফরে আসা হয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক এখানে অনেক সুন্দরভাবে তাদের শিক্ষা সফর কমপ্লিট করছে। এখানে অনেক বড় একটি মাঠ রয়েছে, এমনকি এখানে রান্নাবান্নাও করা যায়। ভালোবাসা মায়ার জিনিস, পুতুল এ প্লাস পি।
এই পার্কের মূল আকর্ষণ হলো এটি, যেটি আশেপাশের অনেক বড় বড় পার্কেও এই ধরনের সার্ভিস থাকে না। এইটার নাম আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। তো এটা অনেক বেশি আনন্দ দেয় এবং এটা থেকে পুরা পার্ক দর্শন করা যায় এবং সুন্দর ভিডিও করা যায়। ঢাকা থেকে সিরাজগঞ্জ বা উল্লাপাড়াগামী যে কোনো বাসে করে উল্লাপাড়া শ্যামলী মোড়ে বা বাস স্ট্যান্ড নামতে হবে। সেখান থেকে অটোরিকশা বা ভ্যানে পনেরো থেকে বিশ মিনিটে পার্কে পৌঁছানো যায়। ঢাকা থেকে রংপুর বা রাজশাহীগামী ট্রেনে উল্লাপাড়া স্টেশনে নেমে ইজি বাইক করে সহজেই আসা সম্ভব।